নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই আছি কাঁচা কলার খোসা ফেলে দিই। তো কাঁচা কলার খোসা দিয়ে আজকে একটা রেসিপি করে দেখাবো। কাঁচা কলার খোসাটা সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি শিলনোড়ায় আজকে বেটে একটা ভর্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি খোসাগুলিকে শিলনোড়ায় বেটে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে। আর এই ভর্তাটা কিন্তু বন্ধুরা একদম শিলনোড়াতেই করলে কিন্তু খুব ভালো লাগবে। চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রথমে কলার খোসাগুলিকে ভালো করে মিহি করে বেটে নিতে হবে। বাটা হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি আর অল্প সর্ষে দিয়ে আবারও বেটে নেব। সমস্ত উপকরণ ভালো করে বেটে নিতে হবে। কলার খোসার ভর্তা কিন্তু খুবই উপকারী একটা রেসিপি। যারা এইভাবে কখনো খাননি অবশ্যই বাড়িতে একবার খেয়ে দেখবেন। আমার এখানে বাটা হয়ে গেছে। এবার এখানে একটু এক চামচ সর্ষের তেল মিশিয়ে দেব। আর একটা ভাজা শুকনো লঙ্কা হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে মিশিয়ে দেব। ঝালটা যদি পছন্দ না হয় আপনারা না দেবেন। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিশিয়ে নিলেই ভর্তা আমার রেডি হয়ে যাবে। ভর্তা রেডি হয়ে গেছে। এবার পরিবেশন করে নিচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে।